পরিবারের সদস্যকে দমদম বিমানবন্দরে ছেড়ে বাড়ি ফেরার পথে নিয়ন্ত্রণ হারিয়ে খালে উল্টে গেল একটি চার চাকা প্রাইভেট গাড়ি। দুর্ঘটনাটি ঘটেছে শুক্রবার ভোরে উলুবেড়িয়া শ্যামপুর রোডে মৌবেশিয়া মালিকের মোড় এলাকায়। দুর্ঘটনায় হতাহতের কোনো খবর মেলেনি। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, দুর্ঘটনার কবলে পড়া শ্যামপুরের বাসিন্দা ওই পরিবারের এক সদস্য বেলজিয়ামে থাকে। এই দিন ভোরে ওই সদস্যকে দমদম বিমানবন্দরে ছেড়ে গাড়িতে করে চারজন সদস্য শ্যামপুরের বাড়িতে ফিরছিল। স্থানীয় সূত্রে খবর, ভোর সাড়ে ৫টা নাগাদ মৌবেশিয়া মালিকের মোড়ের কাছে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। কোন রকমে গাড়িতে থাকা চার আরোহী বাইরে বেরিয়ে আসতে সক্ষম হয়। পরে খবর পেয়ে উলুবেড়িয়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্তে নামে।
কেউ আছে ভিতরে?
আর ভিডিও করতে হবে না আবার।
দুটো বাম্পার হবে না পাতে, কটা বাম্পার হবে এবার? আসতে। আমার পড়ে গেল।